পূজা, তুই মোর জন্য বুঝি অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছি, কিন্তু মোর তো আসতে লেট হয়ে গেল। অনেক অনেক একটু কাজ পড়ে গেছিলো তো, তো ওই সব কাজ করতে করতে না আস্তে আস্তে লেট হয়ে গেল।
মুই অত কিছু জানো না, তক মুই যেটা আনবা কইছিনু সেটা আনছি তো? তক কিসের জন্য মুই আজকে এনা ডাকিনি? তক মুই কইনু যে মোর বান্ধবীর আজকে বার্থডে আছে, তো তার জন্মদিনত মোক একটা গিফট দিবা হবে, তো গিফটের পয়সা মোর কাছে নাই, তো ওই জন্য তো তক মুই গিফটটা আনার জন্যই তো তক মুই ডাকিনু। তক তো মুই দেখা করার জন্য ডাকো নাই। গিফটটা আনিসই কিনা কয়েক, না যদি আনিস তাহলে অন্য রাস্তা দেখায়।
মুই কহছ কি, আজকা তো না পয়সা টয়সা কিছুই নাই, মোর মা তো মোক আজকে পয়সা টয়সা কিছুই দিলে না। আর আমার তো এখন হাত টান চলছে, আশ্বিন কার্তিকের দিন চলেছে, তো এখন কোথাকে পয়সা পাম কয়েকদিন।
অত শত মুই জানো না, মোক যদি আজকে দিলু গিফটের টাকা তো ভালো, নাহলে তোর সাথে আমি কথা কওয়া বন্ধ করে দিই। ও তাহলে তুই দিবা পারবো না, তাহলে থাক, বাই বাই টাটা, তুই তোর মতন থাক, মুই মোর মতন থাকিম। মাথার আজকে যে কার মুখ দেখে উঠিছু মুই নিজেও জানো না। সুমনক কইনু ওও নিয়ে আসিল না, ওইটা তো ব্রেকআপ হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল। এখন আরেকটা, ওইটা যদি না নিয়ে আসে তাহলে ওটাও ক্যান্সেল। এরকম করে আর কতজন যে ক্যান্সেল হবে কে জানে। ওই যাই মনে তাই ক্যান্সেল হোক, যাই মোক দিয়ে চালাতে পারবে তারে মুই গার্লফ্রেন্ড হয়ে থাকিম। অত শত মোর জানা দরকার নাই মাথার, অত কিয়া করি করা যায় নাকি? এক- একজনক নিয়ে থাকা যায় নাকি? একজন ফকিরনি নিয়ে থাকলে জীবনটা বরবাদ হয়ে যাবে। তার থেকে দশ বারোটা বয়ফ্রেন্ড থাকবে, যাই মোক দিবে তার ঘর তার সঙ্গে মুই কথা কইম ফোনত, তার ছাড়া কারোর সাথে কথা কইম না। দেখা যাক এখন বিকাশটা আসি কি করে। সুমন তো একটা পয়সাও দিল না, এত কিপটা চোদা চেংড়া, ছি, ওর সঙ্গে না সম্পর্ক রাখাই ভালো মোর। থাক, পালাইছে তো পালাইছে। দেখো কয়টা বাজিল, বিকাশের তো আসার মনে হয় টাইম হয়ে গেল। তক যে মুই কইনু যে আজকে মোর বান্ধবীর আহ, জন্মদিন, তো গিফট আনবা কইনু যে তুই আনলু গিফটটা? আর তার সাথে কিছু মোক কিন্তু টাকা পয়সা লাগিবে, নাহলে কিন্তু হবে না।
সোনা, মুই কছ কি, মোর তো একটা টাকা পয়সাও নাই, আর এমনি তোর সঙ্গে দেখা করবা আসিনু, অনেকদিন ধরে তো কথা হচ্ছে, দেখা তো হয় না। তে কি হয়েছে, এত টাকার দরকার, অত টাকা ফের কোনা পাওয়া যায়? জানিসই তো মুই বেকার, বেকার চেংড়া অত টাকা পয়সা কাই দিবে? কাম টাম কিছু হাতত নাই, কোনা পাম এত টাকা পয়সা? দুই দিন পরে একটা কামত ঢুকবা চাইছো, তাও তো এক মাস পরে টাকা দিবে। তে এখন মনে হয় তোক টাকা টাকা দিবা পারিম না।
তুই মোর চেহারা দেখবার জন্য না আসছি? তা না আসিবাই পারলু হয়, ফোনতে কয়ে দিলু হয়। মোর চেহারা দেখার জন্য তো কই কিয়াত আসিবা হবে রেস্টুরেন্টত? বিলটা কায় দিবে? বিলটা তো মনে হয় তোরও দেওয়ার দম নাই, মকে তো মনে হয় বিলটা দিবা হবে। মাথার ব্রেকআপ, তোর সঙ্গে ব্রেকআপ, দিবা পারবো না, মোর সাথে কথা কইবো না, পরিষ্কার কথা কই দিনু।
আরে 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 সোনা, এত রাগ করেছি কেন কয়েকদিন? এত ব্রেকআপ ব্রেকআপ করলে হয় নাকি? তোক দেখার জন্য তো মুই ছুটি আসিনু, দিবা পারো না বলে মুই কি ব্রেকআপ হয়ে যাম নাকি তে? ও সোনা, রাগ করি না, এরপরের বার এরপরের বার আর মিস হবে না। তুই মোক আর একটা সুযোগ দিয়ে দেখে। আর আর এই বিলটাও তুই এনা দিয়ে দিস, মোর হাতত আজকে তো একটা টাকা পয়সাও নাই না।
ভূত মাথার, মুই উঠিনু। তোক আর টাকা পয়সা দিবা হবে না, মোর সাথে কোনোদিন দেখাও করবা হবে না, আর ফোনও করবো না কোনোদিন, ব্লক করে দিম তোক আজকে মুই। শালা বোকা চোদা চেংড়া মোর পাছা করে লাইন ধরিছে, দিবার নাই দম আর চেংড়ির ফুটানি খাবার মন নাকি? ঠেকা পড়ছে তোর সঙ্গে মোর সম্পর্ক করবার। Breakup, breakup, breakup. আর রেস্টুরেন্টে গেলে হবে না, শালা মোকে বিল ভরবা আছে। মোর এই ভালোবাসাগুলো তো ফালতু বেকার, উল্টা পাকে মোরে টাকা লস হচ্ছে। না, এরপর থাকি জঙ্গলে, তারপরে পার্কে টার্কে বিনা পয়সায় যেনা দেখা করা যায় সেনে দেখা করবা হবে। দিবা পারলে দিলে, নাইলে আর কি, কিছু করার নাই। এখন একটা ভালো দেখে মনে হয় পটেবা হবে। না, আরেকজনক ফোন করে দিন, কি বা কাক যে ফোন করো, কাক ফোন করো, কাক ফোন করো, রিয়াজক ফোন করো। রিয়াজক ফোন করলে যদি পাওয়া যায়। তোমরা তো মুসলমান, মুসলমান হোক আর চসমান হোক, টাকা তো প্রচুর আছে। ও কেন পটে হানে যদি নিয়া নিবা পারো না কিছু। না না, ফোন করা যাক তাড়াতাড়ি করি।
কি ব্যাপার, তোমরা আমাক ফোন করিয়ে না ডাকলেন যে হঠাৎ? সুন্দরীর মনে পড়ছে আমার কথা, বিশাল ব্যাপার।
হয় হয় সোনা, তোমার কথা মনে পড়ছে তো বলে তোমাকে আমরা ডাকিছি। একটা দরকারি কথা ছিল, তোমরা যদি শুনবার টাইম পান তাহলে খুব ভালো হয়।